আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের সেই এলপিপি সমাধানের যেই পার্টগুলো আছে সেখানে প্রবেশ করব আর কি। প্রথম আলোচনা হচ্ছে গ্রাফিক্যাল মেথড নিয়ে, এরপরের যে আলোচনাগুলো সেগুলো হবে simplex method one, two, three, dual simplex method এই সম্পর্কিত বিষয় নিয়ে। তো আজকের আজকের যে বিষয়টি নিয়ে আমরা মূলত কথা বলবো সেটা হচ্ছে গ্রাফিক্যাল মেথড। গ্রাফিক্যাল মেথডের মাধ্যমে আমরা আসলে প্রবলেম সলভ করব। সেই প্রবলেমের ভিতরে কয় ধরনের সমাধান আমরা পেতে পারি সেগুলো পাশে আগে লিখে রাখছি। আমরা গ্রাফিক্যাল মেথডের মাধ্যমে মেথডের মাধ্যমে কোনো একটা এলপিপি কে সলভ করার ফলে চার ধরনের রেজাল্ট আসতে পারে। একটা হচ্ছে ইউনিক অপটিমাল সলিউশন, এটা আসতে পারে। ইনফাইনাইট অপটিমাল সলিউশন, এটাও আসতে পারে। আনবাউন্ডেড সলিউশন আসতে পারে এবং কোনো সলিউশন নাও থাকতে পারে, মানে নো সলিউশন হতে পারে। ওকে, তাহলে আমরা একটা এক্সাম্পল নিছি, এটা হচ্ছে ন্যাশনালে দুই হাজার বিশ সালে আসছে। তো এই ম্যাথ ম্যাথটাকে আমরা সলভ করব। তাহলে আমরা এই গ্রাফিক্যাল মেথডের মাধ্যমে প্রবলেম কিভাবে সলভ করে সেটা প্রসেসটা জেনে যাব। এরপর আমরা এখানে বলবো যে কিভাবে আমরা এই কোন ধরনের ক্যাটাগরির ভিতরে পড়ে এটাকে কিভাবে আইডেন্টিফাই করবো, এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো। ওকে, আমরা এটা শুরু করি। আমাদের প্রথম কাজ হচ্ছে, আমরা জানি এটা একটা গিভেন এলপিপি, তার ভিতরে প্রথম যে লাইনটা এটাকে আমরা বলি অবজেক্টিভ ফাংশন, আর এখানে যে তিনটা লাইন দেওয়া আছে এগুলোকে বলা হয় রেস্ট্রিকশন, সরি এগুলোকে বলা হয় কনস্ট্রেন্ট, এগুলোকে বলা হয় কনস্ট্রেন্ট বলা হয়। আর নিচের যে পার্টটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় রেস্ট্রিকশন। ঠিক আছে, তো প্রথমে যখন আমরা কাজ করব তখন আমাদের যে মেইন প্রবলেম সেটা হইতেছে এই যে কনস্ট্রেন্টগুলো দেয়া আছে সেই কনস্ট্রেন্টগুলোকে আমরা ইনইকুয়ালিটি থেকে ইকুয়ালিটিতে কনভার্ট করব। আর আমাদের এখানে দুই ধরনের ভেরিয়েবল দেওয়া আছে, মনে রাখবা গ্রাফিক্যাল মেথডগুলো সলভ করার সময় আমাদেরকে দুইটা ভেরিয়েবল দেওয়া থাকবে, কারণ আমরা টু ডাইমেনশনটা গ্রাফে আঁকতে পারি, থ্রি ডাইমেনশনের কোনো কিছু গ্রাফে আমরা আঁকতে পারি না। তো এখন টু ডাইমেনশন আমরা দুইটা ভেরিয়েবল দেওয়া থাকবে, তার ভিতরে একটা ভেরিয়েবলকে আমরা এক্স ধরে নিব, এক্স অক্ষ ধরে নিব, আর একটা ভেরিয়েবলকে আমরা ওয়াই অক্ষ ধরে নিব। তাহলে আমরা লিখতে পারি এরকম যে let x one equal x axis and x two equal y axis and convert <clears throat> convert না লিখে হ্যাঁ কনভার্ট লিখতে পারবো, সমস্যা নেই। Convert the inequality to equation বা সেট লিখতে পারো। এই যে ইনইকুয়ালিটি গুলো দেওয়া আছে বা অসমতাগুলো দেওয়া আছে এগুলোকে আমরা ইকুয়েশন বানিয়ে ফেলবো। Set the inequality to equation. আচ্ছা, এই কাজটা আমরা করে ফেলি। এখানে যে ইনইকুয়ালিটি গুলো দেওয়া আছে এগুলোকে আমরা ইকুয়েশনে কনভার্ট করব। তাহলে প্রথমত x one plus two x two equal to forty. যেহেতু এখানে কনভার্ট করে নিই, কনভার্ট করলে এখানে স্ল্যাক ভেরিয়েবল টেরিয়েবল যোগ করা লাগতো। আমরা এখানে জাস্ট এই যে যেখানে ইনইকুয়ালিটি সাইনগুলো আছে সেখানে আমরা ইকুয়াল লিখে দিই, যেমন সেট লিখলাম শব্দটা, এত ইকুয়াল টু ফোরটি। তারপরে three x one plus x two এটা ইকুয়াল টু হচ্ছে thirty, four x one plus three x two এটা ইকুয়াল টু হচ্ছে সিক্সটি। তাহলে আমরা এক্স ওয়ান যেগুলো সেগুলোকে এক্স অক্ষ ধরে নিলাম, আর এক্স টু যেগুলো তাদেরকে আমরা ওয়াই অক্ষ ধরে নিলাম, আর এখানে যতগুলো ইনইকুয়ালিটি দেওয়া আছে সেই ইনইকুয়ালিটিগুলোকে আমরা ইকুয়েশনে কনভার্ট করলাম, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে এই যে ইকুয়েশনগুলো দেওয়া আছে এই ইকুয়েশনগুলো থেকে গ্রাফ আঁকা, বুঝতে পারছি? এখন এই ইকুয়েশনগুলো কিসের ইকুয়েশন? আমরা জানি যে দুইটা ভেরিয়েবল এখানে দেওয়া আছে এবং প্রত্যেকটা ভেরিয়েবলের পাওয়ার ওয়ান করে, তার মানে এগুলো লিনিয়ার ইকুয়েশন। এবং এই দুইটা ভেরিয়েবল যুক্ত লিনিয়ার ইকুয়েশন আমাকে সবসময় আউটপুট আকারে একটা স্ট্রেট লাইন দিবে বা একটা সরল রেখা দিবে। তাহলে এই তিনটা ইকুয়েশন থেকে আমরা এক একটা সরল রেখা আউটপুট আকারে পাবো। এখন এইখান থেকে সরলরেখাগুলো কিভাবে আঁকবো এটা জানার জন্য বা ক্লিয়ারলি বোঝার জন্য আমাদেরকে নাইন টেনের যেই হায়ার ম্যাথের চ্যাপ্টার ছিল বা ইন্টারে পড়ছি আমরা, সেখানে সরলরেখার কিছু বেসিক কথাবার্তা ছিল যে কোন সরলরেখাটা কেমন হয়, স্পেশাল টাইপের সরলরেখাগুলো কি কি, এগুলো আমরা ক্লিয়ার থাকা লাগবে আর কি। এখানে সবগুলো লাগবে না, এখানে নির্দিষ্ট একটা টাইপের লাগবে, বাট অন্যান্য ম্যাথগুলো করতে গেলে বাকিগুলো কাজে লাগতে কাজে লাগতে পারে। তো এখানে আমরা যেটা কাজে লাগবে সেটা হচ্ছে ছেদকাকৃতি সরলরেখা সমীকরণ। যেমন ধরো x by a plus y by b equal to যদি ওয়ান হয়, তাহলে এই সরলরেখাটা হচ্ছে এরকম, যেটা এক্স অক্ষ থেকে এ পরিমাণে অংশ কেটে নিবে এবং ওয়াই অক্ষ থেকে বি পরিমাণে অংশ কেটে নিবে, সেই দুইটা পয়েন্টকে যখন আমি অ্যাড করব যেই সরলরেখার মাধ্যমে, এটা হচ্ছে সেই সরলরেখার সমীকরণ। তাহলে যখন এখানে ওয়ান থাকবে, এক্স এর সহগ ওয়ান থাকবে, ওয়াই এর সহগ ওয়ান থাকবে, তখন এই এক্স এর নিচের পার্টটা এক্স অক্ষ থেকে কর্তিত অংশের পরিমাণ, আবার ওয়াই এর নিচের পার্টটা ওয়াই অক্ষ থেকে কর্তিত অংশের পরিমাণ। আশা করি এতটুকু বুঝাইতে পারছি এই কনসেপ্টটা। তো আমরা আমাদের এখানকার এই প্রত্যেকটা ইকুয়েশনকে এটার ফরম্যাটে সাজাবো, তাহলে আমাদেরকে এই আমাদের এই সরলরেখাটা ড্র করা খুব ইজি হয়ে যাবে। আর তাছাড়া আমরা জানি যে এই টাইপের স্পেশাল আরো কিছু ফর্মুলা আছে, যেমন যদি y equal to m x হয় তাহলে সেটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তারপরে ওয়াই ইকুয়াল টু যদি এম এক্স প্লাস সি হয় তাহলে সেটা মূল মূল বিন্দু দিয়ে যাবে না, ওয়াই অক্ষ থেকে একটা অংশ কেটে নিবে, সি পরিমাণ অংশ কেটে নিবে, এরকম একটা সরলরেখার সমীকরণ। হ্যাঁ, তারপরে এক্স ইকুয়াল টু জিরো হইলে ওইটা ওয়াই অক্ষের সমীকরণ, ওয়াই ইকুয়াল টু জিরো হলে এক্স অক্ষের সমীকরণ, এক্স ইকুয়াল টু এ হইলে ওয়াই অক্ষের সমান্তরাল সমীকরণ, আবার যদি ওয়াই ইকুয়াল টু বি হয় তাহলে এক্স অক্ষের সমান্তরাল সমীকরণ। আমরা এই বিষয়গুলো কিন্তু জানি ক্লিয়ারলি, জাস্ট আমি মেনশন করলাম। বাট আমরা এখানকার যে ইকুয়েশনগুলো দেখতে পাচ্ছি তাদেরকে আমরা এই ফরম্যাটে সাজাবো, তারপর আমরা গ্রাফটাকে ড্র করবো। নাম্বার এটাকে এক নাম্বার দেই, এটাকে দুই নাম্বার দেই, এটাকে আমরা তিন নাম্বার দিলাম। তাহলে এদেরকে আমরা রিফর্ম করব, অর এটাকে লিখতে পারি x one divided by forty plus two x two divided by forty, এর মানে হচ্ছে x two divided by twenty, একবার লিখে ফেলতে পারি। আর এখানে হচ্ছে ওয়ান। আমি চল্লিশ দিয়ে এটাকেও ভাগ করলাম, এটাকেও ভাগ করলাম, তাহলে এখানে ওয়ান হয়ে গেছে এই প্রথমটা এবং দ্বিতীয়টা। আমি তো এক্স ওয়ানটাকে এক্স ধরে নিছি আর এক্স টুটাকে ওয়াই ধরে নিছি, তাহলে এরা এদের সব কিন্তু ওয়ান আকারে আছে, এই ফর্মের সাথে মিলে গেছে। এবার যদি মিলে যায় তাহলে এটা কেমন সরলরেখা হবে বলো? এক্স অক্ষ থেকে সে চল্লিশ পরিমাণ দূরত্ব বা একক কেটে নিবে এবং ওয়াই অক্ষ থেকে বা এক্স টু অক্ষ থেকে সে টোয়েন্টি পরিমাণ অংশ কেটে নিবে। আমরা এরকম একটা সরলরেখা পাবো। দুই নম্বরটাকে যদি আমরা রিফর্ম করি তাহলে দেখো থার্টি দিয়ে আমরা এটাকেও ভাগ করবো, এটাকেও ভাগ করবো, তাহলে এখানে three x one divided by হচ্ছে thirty equal to x one divided by ten হবে। তাহলে এখানে x one divided by ten plus x two divided by thirty বরাবর থাকবে ইকুয়াল টু ওয়ান। আবার যদি আমরা এরকম দেখি যে four x one divided by sixty, এটাকে আমরা কিভাবে কনভার্ট করতে পারি যে x one divided by x one divided by sixty by four, x one divided by sixty by four. আমরা যদি এক্স ওয়ানটাকে সহ ওয়ান করতে চাই তাহলে ফোরটাকে তো সরাই ফেলতে হবে, সিক্স এটাকে নিচে আনলাম, আবার এই ফোর দিয়ে ভাগ করলে সিক্সটি ডিভাইডেড বাই ফোর হয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আর যদি আমরা এখানে দেখি এটা কত আসে বলো, সিক্সটি ডিভাইড বাই ফোর কত, চার পনেরো ষাট, তাহলে এখানে পনেরো লিখতে পারি আমরা ডিরেক্ট একবারে, এখানে পনেরো লিখে ফেলি, and plus x two divided by sixty divided by three, তিন দিয়ে ভাগ করলে কত আসবে, টোয়েন্টি আসবে, এত ইকুয়াল টু ওয়ান। তাহলে আমাদের যেই ইনইকুয়ালিটিগুলো ছিল তাদেরকে আমরা ইকুয়ালিটিতে কনভার্ট করলাম বা ইকুয়েশনে কনভার্ট করলাম। এরপরে এই ইকুয়েশনগুলো থেকে খুব ইজিলি এই ফর্মুলাটার মাধ্যমে গ্রাফ আঁকার জন্য আমরা রিফর্ম করলাম এটাকে। এখন এই তিনটা জিনিসকে ব্যবহার করে আমরা গ্রাফ আঁকবো। আমি এই ব্যাপারটাকে এখন মুছে ফেলি, আমরা এই পাশে গ্রাফটা আঁকবো আর কি। আচ্ছা, তাহলে দেখো এটা হচ্ছে ধরো আমাদের এক্স এক্সিস, এটা হচ্ছে আমাদের ওয়াই এক্সিস, এটা এক্স এর পজিটিভ দিক, এটা হচ্ছে এই পাশে এক্স এর নেগেটিভ দিক, এটা পজিটিভ, ওয়াই এর নেগেটিভ। যেহেতু আমাদের এখানে কোনো নেগেটিভ সাইন নাই, এর জন্য নেগেটিভ পার্টটাকে আমরা বড় করে আঁকি নাই, আমাদের এটি কাজে লাগবে। তো দেখো x one divided by forty, x two divided by twenty, তার মানে কি এক্স অক্ষ এক্স ওয়ান থেকে সে চল্লিশ পরিমাণ অংশ কেটে নেবে এবং এক্স টু থেকে সে কি করবে, মানে ওয়াই অক্ষ থেকে সে টোয়েন্টি পরিমাণ কেটে নেবে। তুমি এটাকে এক্স ওয়ান ধরতে পারো, এটাকে ওয়াই ওয়াই ধরতে পারো। আমরা বলে দিছি এখানে x one equal to x axis, Y one equal to y axis, এটা বলে দিছি আগে থেকে। তো এখানে আমরা একটু কেটে নিই, চল চারটা ঘর কেটে নিব। এটা হচ্ছে ধরো দশ, এটা বিশ, ত্রিশ, চল্লিশ, আর লাগবে না এখানে, চল্লিশ পর্যন্ত আছে সর্বোচ্চ। আমি ওয়াই অক্ষ থেকেও এরকম কেটে নিই, দশ, বিশ, ত্রিশ, চল্লিশ। তাহলে এক্স অক্ষ থেকে চল্লিশ ঘর কেটে নেবে, চল্লিশ পর্যন্ত কেটে নেবে, তার মানে এটা একটা বিন্দু। এবং এক্স টু থেকে মানে ওয়াই অক্ষ থেকে টোয়েন্টি পর্যন্ত কেটে নেবে, তাহলে এটা হচ্ছে আর একটা বিন্দু। তাহলে এই দুইটা বিন্দু দেওয়া যাবে, এরকম একটা সরলরেখা হচ্ছে আমাদের এক নাম্বার সরলরেখাটা। আমি একটু আঁকি এখান থেকে, এরকম একটা সরলরেখা, এটা হচ্ছে আমাদের একটা এক নাম্বার সরলরেখাটা। এরপরে দেখি যে এক নাম্বার সরলরেখাটা আসলে কোত্থেকে আসছে, এই ইনইকুয়ালিটি থেকে আসছে। আমরা যদি এক্স ওয়ান এবং এক্স টু এর মানটা জিরো জিরো বসাই তাহলে কিন্তু এই ইনইকুয়ালিটি সত্য হয়, মানে জিরো জিরো বসালে এটা ফোরটির থেকে ছোট হবে বা ইকুয়াল হবে। এই ইনইকুয়ালিটি সত্য জিরো জিরো হইলে, তাহলে লেস অর ইকুয়াল থাকলে আমাদের এই মূল বিন্দু, এই যে সরলরেখাটা পাইলাম তার ডিরেকশনটা কাউন্ট হবে মূল বিন্দুর দিকে, এটা মূল বিন্দুর দিকে কাউন্ট হবে। তাহলে কখন লেস অর ইকুয়াল থাকলে, মানে আমি যদি এখানে মূল বিন্দুর মানটা বসাই তাহলে ইনইকুয়ালিটি যদি সত্য হয় তাহলে মূল বিন্দুর দিকে বসবে, আর ইনইকুয়ালিটি যদি মিথ্যা হয়ে যায় তাহলে মূল বিন্দু থেকে বিপরীত দিকে বসবে। তাহলে লেস দ্যান আছে, আমি জিরো জিরো বসালে অবশ্যই ফোরটি থেকে লেস পাবো, তাহলে কথা কিন্তু সত্য, সত্য হলে এটা অবশ্যই মূল বিন্দুর দিকে হবে। দুই নম্বরটা আঁকি আমরা, এক্স ওয়ান থেকে দশ ঘর তার মানে এখানে এক্স ওয়ান পর্যন্ত দশ ঘর, এক্স টু থেকে ত্রিশ ঘর, তার মানে এক্স টু থেকে এখানে কত ত্রিশ ঘর। আমরা এই দুইটা রেখাকে একসাথে যোগ করে দিব। তো দেখো এরকম হলো, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু গ্রেটার অর ইকুয়াল আছে। তুমি যদি এখানে জিরো জিরো বসাও, মূল বিন্দুর মানটা বসাও জিরো জিরো, জিরো জিরো বসানোর ফলে কিন্তু জিরো চলে আসবে আর কি ওভারঅল। সেটা কিন্তু ত্রিশের থেকে বড় না, তার মানে এটা ভুল, মিথ্যা। এই জন্য মূল বিন্দুর অপোজিট দিকে হবে, উল্টা দিকে হবে, এই দিকে রিজিয়নটা এই দিকে সিলেক্টেড হবে, ঠিক আছে। তিন নম্বরটা দেখি, এক্স ওয়ান থেকে পনেরো ঘর পর্যন্ত, এক্স টু থেকে বিশ ঘর। দশ আর বিশের মাঝামাঝি হচ্ছে পনেরো, let's say এটা পনেরো, হ্যাঁ। আর হচ্ছে এক্স টু থেকে বিশ ঘর মানে এটা এই পর্যন্ত ঠিক আছে। তাহলে এবার এই বিন্দুটা আর এই বিন্দুটা, এই দুটো মিলে একটা রেখা ক্রিয়েট করছে। দেখি আমরা এখানে কিন্তু গ্রেটার দেন, তার মানে মূল বিন্দুর অপোজিট দিকে হবে, এই দিকটা হবে আমাদের মূল ডিরেকশন। তাহলে দেখো তো আমাদের রিকোয়ার্ড যে এরিয়াটা, সেই রিকোয়ার্ড এরিয়াটা কোনটা, বা এই সবগুলা ইনইকুয়ালিটিকে ফুলফিল করে কোন রিজিয়নটা। এই একটা রিজিয়ন আছে, মানে এটা একটা ফোঁটা, এটা একটা ফোঁটা, এটা একটা ফোঁটা, এটা একটা ফোঁটা, এই চারটা। তো দেখো এই শর্তটাকে মানবে, মানে আমার যে মানটা বা ফিজিবল যে রিজিয়নটা, সেই রিজিয়নটা এই রেখাটার এই পাশে হইতে হবে। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছি এটা আরো এই পাশে হইতে হবে, তার মানে এখন আর এটা অংশগ্রহণ করতে পারবে না, আমার সবগুলাকে ভেরিফাই করা লাগবে। এই যে প্লেসটা বা এখানকার যে জায়গাটা, সেটা কিন্তু এই নিচের এই যে ইনইকুয়ালিটি আছে এটাকেও ফুলফিল করে, আবার এই যে উপরের যেটা আছে এটাকেও কিন্তু ফুলফিল করে। কিন্তু আমি যদি এখানকার কোনো লোকেশন নেই, তাহলে নিচেরটাকে ফুলফিল করে, বাট উপরেরটা কি করে? কারণ উপর সরলরেখা আমাকে বলতেছে ফিজিবল রিজিয়নটা সামনে হবে, আমি তোর থেকে পেছনে নিছি। কিন্তু এখানে নিলে ও বলতেছে সামনে হবে, আমি বলছি হ্যাঁ সামনে আছে তো, ঠিক আছে তো, প্রবলেম নাই। তার মানে বুঝে গেছি, আমরা করে আসছি এগুলো কিন্তু এইচএসসিতে করে আসছি যোগাশ্রয়ী প্রোগ্রামিং চ্যাপ্টারের ভিতরে। তো আমাদের ফিজিবল রিজিয়ন হচ্ছে এটা, আমি যদি মার্ক করে ফেলি একেবারে, এটা হচ্ছে আমাদের ফিজিবল রিজিয়ন। তাহলে আমরা বিন্দুগুলোর নাম দেই। এই যে প্রথম যে বিন্দুটা দেখতে পাচ্ছি, এই বিন্দুটার নাম ধরো আমরা দিলাম এ বিন্দু, তারপরে এই বিন্দুর নাম আমরা ধরো ধরো দিলাম বি বিন্দু, তারপরে এ বিন্দু বি বিন্দু, তারপর হচ্ছে আমরা এখানে দিলাম সি বিন্দু। এই যে বিন্দুটা ইন্টারসেক্টিং পয়েন্ট যেটা, এটা কিন্তু সি বিন্দু। আর এখানকার এই বিন্দুটাকে আমরা নাম দিলাম হচ্ছে ডি বিন্দু। আশা করি চারটার নাম আমরা বুঝতে পারছি। এবার আমাদের চারটা বিন্দু স্থানাঙ্ক জানা দরকার। দেখো এই বিন্দুটা এক্স অক্ষ থেকে পনেরো ঘর কেটে নিয়েছে, এটা দশ, এটা বিশ, তার মাঝামাঝি আছে পনেরো। তাহলে এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর তো ওয়াই এর মান শূন্য, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক কত? পনেরো কমা শূন্য। তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে পনেরো কমা শূন্য। বি বিন্দু দেখো এখানে এক্স অক্ষ থেকে চল্লিশ ঘর কেটে নিচ্ছে আর ওয়াই অক্ষ বরাবর শূন্য, তাহলে বি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোরটি কমা শূন্য। তারপরে এই যে ডি বিন্দু এবং সি বিন্দু, এই দুইটার স্থানাঙ্ক কিন্তু তুমি এরকম খুব ইজিলি বের করতে পারবে না, এটা আমাদের ক্যালকুলেশন করে বের করতে হবে। কিভাবে? আমার এই সি বিন্দুটা ভালো করে খেয়াল করো, এই যে এক নাম্বার, এটা কিন্তু এক নাম্বার সরলরেখা ছিল, এটা কিন্তু এক নাম্বার সরলরেখাটা ছিল। তারপরে এটা ছিল আমাদের দুই নাম্বার সরলরেখাটা, আর এটা ছিল আমাদের তিন নাম্বার সরলরেখাটা। তাহলে আমার সি বিন্দু যেটা, সেটা কিন্তু এই এক নাম্বার সরলরেখা আর দুই নাম্বার সরলরেখার ইন্টারসেক্টিং পয়েন্ট। তার মানে এক নাম্বার আর দুই নাম্বারটাকে আমরা সলভ করব, ক্যালকুলেটর ইউজ করে করতে পারি, হাতে অপনয়ন পদ্ধতি বা প্রতিস্থাপন পদ্ধতি করতে পারি। সেখান থেকে এক্স এক্স ওয়ান এবং এক্স টু এর যে মান পাবো সেটা মিলে আসলে সি বিন্দুর স্থানাঙ্ক গঠিত। তার মানে এটা আমরা সমাধান করে বের করতে পারবো। আমি সরাসরি মানটা বলে দিচ্ছি, এটার মান হচ্ছে ফোর কমা এইটিন। সি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে ফোর কমা এইটিন। আবার দেখো ডি বিন্দু, এই ডি বিন্দুটা কিন্তু আমার দুই নম্বর সমীকরণ এবং তিন নম্বর সমীকরণের ইন্টারসেক্টিং পয়েন্ট। তাহলে আমি দুইটাকে সলভ করে ডি বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারবো। আমি এখানে সরাসরি বলে দেই যে ডি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে six comma twelve, six comma twelve. তাহলে আমরা আমাদের <clears throat> চারটা বিন্দুর মানই পাইলাম। এই দুইটা খুব ইজিলি বের করতে পারছি, বাকি দুটাকে র্যান্ডম ক্যালকুলেশন করতে হয়েছে আর কি। তাহলে এই যে রিজিয়নটা পাইলাম এ বি সি ডি, এই চারটা বিন্দুকে মিলে যে অংশটা বা যে আবদ্ধ জায়গাটা, এটা হচ্ছে আমাদের ফিজিবল রিজিয়ন, ঠিক আছে? সুতরাং লিখতে পারি আমরা এটাকে, সুতরাং A B C D is the feasible region. আমরা ফিজিবল রিজিয়ন বের করছি, বাট আমাদেরকে কি বের করতে বলছে? এটা সলভ করতে বলছে, তার মানে অপটিমাল সলিউশন বের করতে বলছে, তাই না? তাহলে আমরা এবার দেখবো যে আমাদের এই যে মানে সলভ করতে বলছে মানে কি, এইটাকে সমাধান করবে বা স্যাটিসফাই করবে, এগুলোকেও করবে। আমরা এখানে যতগুলো বিন্দু বের করছি প্রত্যেকটা বিন্দুতে এদেরকে স্যাটিসফাই করে, এটা কিন্তু প্রবলেম নাই। প্রবলেম হইতেছে আমাদের এইটাকে মানে জেড মিনিমাম আমি আসলে কোনটার জন্য পাবো। এখানে তো আমি অনেকগুলো এক্স ওয়ান ওয়াই ওয়ান এর এক্স ওয়ান এক্স টু এর মান পাইছি, আমি তাকে এখানে বসাবো, বসানোর পরে দেখবো আসলে কার জন্য আমি মিনিমাম পাইতেছি, তাহলে ওইটা হবে অপটিমাল সলিউশন, ঠিক আছে? আমরা এগুলো একটু মুছে ফেলি, এগুলো আশা করি লিখছো, বাকি কাজটা আমরা এখান থেকে করবো আর কি।
ওকে, তাহলে এখান থেকে এ এর জন্য জেড এর মান এটাকে লিখতে পারি আমরা নাও জেড অফ এ এটা ইকুয়াল টু, আমরা এখানে মানগুলো বসাবো, মানগুলো বসালে কত হবে, এক্স ওয়ান এর মান হচ্ছে ফিফটিন প্লাস এক্স টু এর মান হচ্ছে জিরো, এখানে বসাইলে জিরো হয়ে যাবে, সরি আমাদের উপরের মানটা এক্স ওয়ান এর মান হচ্ছে এখানে টোয়েন্টি ইন্টু এক্স ওয়ান এর মান কত ফিফটিন, মানে আমি এখানে মানগুলো বসাবো এক্স ওয়ান এর মান এক্স টু এর মান, তারপরটা হচ্ছে প্লাস টেন ইন্টু জিরো, কারণ এখানে টেন এক্স টু এর মান জিরো, এই যে এক্স টু এর মান জিরো, তো কত আসে এখানে পনেরো দুগুণে ত্রিশ, তিনশো, বাকি তো জিরো হয়ে যাবে। তা জেড ওয়ান এর মান পাইলাম। এরকম করে আমরা জেড বি বিন্দুতে মান বের করব, জেড এর সি বিন্দুতে মান বের করব, জেড এর ডি বিন্দুতে মান বের করব। আমি সরাসরি মানগুলো লিখে দিই, এগুলো তোমরা বের করতে পারবা, আমি টাইম ওয়েস্ট না করি। তিনশো প্রথমটা, পরেরটা আটশো, এর পরেরটা দুশো ষাট, একশো চল্লিশ, চারটা মান পাইছি। তো আমাকে বলছে যে জেড এর মানটা মিনিমাম বের করতে বলছে, তাহলে মিনিমাম পাইছি কিন্তু ডি বিন্দুর জন্য, খেয়াল করছো দুশো চল্লিশ। তাহলে সবগুলাই সলিউশন, কিন্তু ডি বিন্দুটা অপটিমাল সলিউশন। অপটিমাল সলিউশন তাদেরকে বলে যারা অবজেক্টিভ ফাংশনকেও স্যাটিসফাই করে, বুঝতে পারছি? আর নর্মালি ওই যে গতকাল বলছিলাম ফিজিবল সলিউশন কাকে বলে, যারা কনস্ট্রেন্টকে এবং রেস্ট্রিকশনকে স্যাটিসফাই করবে তাদেরকে আমরা ফিজিবল সলিউশন বলবো। এখন আমাকে বলছে অপটিমাল সলিউশন বের করে, তাহলে অপটিমাল সলিউশন কারা? যারা এই উপরের যে অবজেক্টিভ ফাংশন তাকেও স্যাটিসফাই করবে। আমরা দেখতে পাচ্ছি যে ডি বিন্দুর জন্য মিনিমাম মান পাইতেছি, তার মানে এই ডি বিন্দুটা এই শর্তটাকে স্যাটিসফাই করে। আমি যদি অন্যান্য মানগুলো বসাই তাহলে মিনিমাম পাইতেছি না, ঠিক আছে, এটা থেকে বড় পাইতেছি, সবচেয়ে ছোট মান এখানে পাইছি, সুতরাং এইটা হচ্ছে আমাদের অবজেক্টিভ ফাংশনকে স্যাটিসফাই করে। তো এই যে সমাধানটা, এইটা হচ্ছে আমাদের একটা অপটিমাল সমাধান, বুঝতে পারছি? এবং এখানে অন্য আর কোনো কিন্তু কমন নাই, মানে দুশো চল্লিশ ধরো মিনিমাম মান তুমি দুই জায়গায় পাচ্ছ না, এক জায়গায় পাচ্ছ, সুতরাং এখানে যে সমাধানটা পাবো আমরা সেটা ইউনিক সমাধান, ইউনিক এবং অপটিমাল, বুঝতে পারছি? সুতরাং আমরা এখানে লিখতে পারি যে অতএব বা দেয়ারফোর the solution, আচ্ছা এখানে মেনশন করতে হবে যে at here at D কত six comma twelve we get the optimal solution. আমরা আমাদের অপটিমাল সলিউশন পাইলাম এবং এটা একটা একটা মান যে, তার মানে এটা ইউনিক সমাধান আর কি। এটা ইউনিক নাকি এটা সবসময় বের করতে বলবে না, এগুলো সবসময় বের করতে বলবে না, বাট জেনে রাখা ভালো, ঠিক আছে? কারণ একটা কোয়েশ্চেন বলে দিতেই পারে, আমরা এই জন্য চারটায় জেনে রাখবো কখন কোনটা হয়। অপটিমাল সলিউশন which is, আমি লাস্টে মেনশন করতেছি যে which is unique. লেখা কি দেখা যাচ্ছে সব? ঠিক আছে, যেটা ইউনিক। তাহলে আমরা ইউনিক সমাধান কখন পাবো, মানে অপটিমাল সলিউশন মানে কি এটা বুঝছি, আবার অপটিমাল সলিউশনটাকে ইউনিক কখন বলবে সেটাও বুঝছি। এরপর আসে ইনফাইনাইট কখন বলবে, মানে ইনফাইনাইট সংখ্যক সমাধান কখন বলবে। আমরা এক্সাম্পলে যাব না, বাট আমি একটা দিয়ে জাস্ট একটু করে বুঝাই দেবো কনসেপ্টগুলো কখন কখন কেমন হবে। ধরো তুমি এই জেড বিন্দুর জন্য এই ম্যাথটা আমাদের শেষ, আগের যে ম্যাথটা করছি এই ম্যাথটা এখানে কমপ্লিট, ঠিক আছে? এবার আমরা এটাকে একটু চেঞ্জ টেঞ্জ করে বাকিগুলো এক্সপ্লেন করবো। ধরো একটা ম্যাথ তোমাকে দেয়া আছে, সেই ম্যাথটাকে তুমি এরকম করে সমাধান করছো, করার পরে গিয়ে এই জেড এর মান তুমি বের করছো চারটা বিন্দুতে বা পাঁচটা বিন্দু যেখানে যেগুলো পাও সে প্রত্যেকটা বিন্দুতে জেড এর মান বের করছো। এখন ম্যাক্সিমাম বলতে পারে, মিনিমাম বলতে পারে। এখন ধরো তুমি যদি ম্যাক্সিমাম বলে, তাহলে এখানে ধরো ম্যাক্সিমাম ভ্যালু দুইটা পাইলা, একটা আটশো আরো একটা আটশো পাইছো। এরকম ঘটনা ঘটতে পারে যে দুইটা ম্যাক্সিমাম ভ্যালু পাইছি, যদি ম্যাক্সিমাম চাই আর কি। যদি মিনিমাম চাই তাহলে তুমি ধরো দুইটা ভ্যালু মিনিমাম পাইছো। Let's say এখানে আমরা ধরলাম এটা দুশো চল্লিশ ধরলাম, তো তুমি সি বিন্দুর জন্য দুশো চল্লিশ পাইছো, আবার ডি বিন্দুর জন্য কত দুশো চল্লিশ পাইছো, তাই না? তার মানে আমি মিনিমাম চাইছি আমার কাছে, এখন আমি দুইটা বিন্দুতে মিনিমাম পাইছি, তাহলে এটা কি ইউনিক আছে? এটা কিন্তু ইউনিক নাই। দুইটা বিন্দুতে মানে কি, এই ডি বিন্দুতেও আমি ইউনিক মিনিমাম মান পাইছি এবং এই সি বিন্দুতেও আমি মিনিমাম মান পাইছি। এখন এই ডি থেকে সি বরাবর যে রেখাটা আছে সেই রেখাটার ভিতরে কিন্তু ইনফাইনাইট সংখ্যক বিন্দু আছে। এই প্রত্যেকটা বিন্দুর জন্য, এখানকার ইনফাইনাইট সংখ্যক বিন্দুর জন্যই তুমি এই একই মান পাবা, দুইশো চল্লিশই পাবা, মিনিমাম মান পাবা। তাহলে এখানে সমাধানটা কিন্তু ইউনিক রইলো না, এটা কিন্তু ইনফাইনাইট সংখ্যক হয়ে গেল। যদিও এটা অপটিমাল সলিউশন, যেহেতু এই দুজনেই কি করছে, জেডটাকে সমাধান করছে বা স্যাটিসফাই করছে, তাহলে এটা অপটিমাল সলিউশন, বাট এটা ইউনিক না, একটা মান না। আমরা এখানে দুইটা দেখতে পাচ্ছি, বাট এই লাইন বরাবর যতগুলো রেখা আছে ইনফাইনাইট সংখ্যক বিন্দু আছে এখানে, সে প্রত্যেকটা বিন্দুই একই আউটপুট দিবে। এই জন্য এটাকে তখন যদি এরকম যদি ঘটনা ঘটে আর কি, যে দুইটা একই মিনিমাম বলছে, দুইটা মিনিমাম আসছে, দুইটা বিন্দুতে একই মিনিমাম আসছে, বা দুইটা বিন্দুতে মিনিমাম ভ্যালু আসছে, বা ম্যাক্সিমাম বলছে বলছে সুতরাং দুইটা বিন্দুতে বা দুইটা বিন্দুতে ম্যাক্সিমাম ভ্যালু আসছে, এরকম ঘটনা যদি ঘটে তাহলে আমাদের যে সমাধানটা পাবো তাকে আমরা ইনফাইনাইট অপটিমাল সলিউশন বলবো। আর আনবাউন্ডেড সলিউশন কখন বলবো?
ধরো এটা আনবাউন্ডেড সলিউশন হবে নাকি নো সলিউশন, কোনো সলিউশন থাকবে না, এটাকে আমরা একটু গ্রাফের মাধ্যমে বোঝার চেষ্টা করব। ধরো আমি একটা গ্রাফ দিলাম এরকম, যে গ্রাফে একটা রেখা হচ্ছে এরকম যার রিজিয়নটা এইদিকে, আর একটা দিলাম এরকম যার রিজিয়নটা এইদিকে। এখন তুমি বলবা যে কমন এলাকা কোনটা বা কমন কতটুকু। দেখো এই জায়গা থেকে শুরু করে এটা কিন্তু পুরোটাই কমন। এখন এটা কত দূর যাবে আমরা জানি না, কত দূর যাবে আমরা জানি না, কিন্তু বাউন্ডেড না, এটা আটকায় ফেলে না আর কি। যদি আটকায় ফেলতো, বাউন্ড করে ফেলতো, তাহলে আমরা বলতে পারতাম অপটিমাল সলিউশন বা বাউন্ডেড সলিউশন। আর ইন this case যেহেতু বাউন্ডেড না, এটাকে বলা হয় আনবাউন্ডেড সলিউশন। তার মানে কোনো গ্রাফ যদি এরকম হয় যে তার সমাধানটা এরকম ইনফাইনাইট সংখ্যক দূরে যাইতে পারে, তাকে আমরা আনবাউন্ডেড সলিউশন বলবো। তাহলে এই আনবাউন্ডেড সলিউশন এবং ইনফাইনাইট সলিউশন কিন্তু এক না, এটা কিন্তু এই দুটো কিন্তু খুব ক্লিয়ারলি বুঝাইছি, না বুঝলে টেনে দেখবা। তাহলে এটা আনবাউন্ডেড সলিউশন। আচ্ছা, আবার ধরো যে কোনো একটা এলাকায় যদি এরকম ঘটনা ঘটে, আমি এখানে একটা সরলরেখা পাইলাম যার রিজিয়নটা এই দিকে সিলেক্টেড, আবার আমি এখানে আরেকটা সরলরেখা পাইলাম যার রিজিয়নটা এইদিকে সিলেক্টেড। তাহলে দেখো তো এদের ভিতরে কি কোনো কমন রিজিয়ন আছে নাকি? যদি আমি এখানকার কোনো একটা পয়েন্ট নেই, সে এই শর্তটাকে ফুলফিল করছে কিন্তু একে করতেছে না। আমি যদি এখানে নেই তাহলে একে করছে, শর্ত ফুলফিল করছে, বাট একে করতেছে না। মাঝখানে নিলে একটাকেও করতেছে না। তার মানে এই ঘটনার ক্ষেত্রে আমি কোনো ফিজিবল রিজিয়নই পাইতেছি না। যদি ফিজিবল রিজিয়ন না পাই তাহলে আমি কিভাবে একটা সমাধান পাবো? এই জন্য বলা হয়েছে এই সব ক্ষেত্রে যদি কোনো কমন এরিয়া না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা নো সলিউশন লিখবো। আর যদি দেখি যে এরকম ঘটনা ঘটতেছে যে ইনফাইনাইট সংখ্যক জায়গা, আসলে অনেক জায়গা জুড়ে বিস্তৃত, ইনফাইনাইট সংখ্যক জায়গা জুড়ে বিস্তৃত, কোনো বাউন্ড বাউন্ডেড না আর কি, কোনো বাউন্ডারি লাইন নাই, তখন এটাকে আমরা বলবো আনবাউন্ডেড সলিউশন। আর ইউনিক মানে হচ্ছে যদি এরকম একটাই মিনিমাম আসে একটাই ম্যাক্সিমাম আসে তখন ইউনিক সলিউশন। আর যদি মিনিমাম বলুক ম্যাক্সিমাম বলুক যে দুইটা আসে তাহলে ওই লাইন বরাবর ইনফাইনাইট সংখ্যক বিন্দু আছে, এখানে বললাম কিন্তু আমি এই ইনফাইনাইট সংখ্যক বিন্দু বরাবর প্রত্যেকটাতেই একই মান আসবে। তার মানে এখানে ইনফাইনাইট সংখ্যক বিন্দুতেই আমরা একটা অপটিমাল সলিউশন পাই দিয়েছি, তার মানে এটা হচ্ছে ইনফাইনাইট অপটিমাল সলিউশন। তো গ্রাফিক্যাল মেথড থেকে এই চারটা ক্যাটাগরি কোয়েশ্চেন করতে পারে, যেগুলাই করবে আমরা এরকম প্রথমে যে ইনইকুয়ালিটি দেওয়া থাকবে তাকে আমরা ইকুয়ালিটিতে কনভার্ট করব, আগে যেগুলো মুছে দিছি আর কি, তারপরে তার মধ্য থেকে আমরা গ্রাফ আঁকবো। এখন যেহেতু এখানে খুব ইজিলি আমরা গ্রাফটা এঁকে ফেলতে পারছি কোনটা দিয়ে, ওই যে x by a plus y by b equal to one এই ফর্মুলা দিয়ে, সবসময় এরকম পারবো না আমরা, তাই না? তখন আমাদেরকেও অন্যান্য টেকনিক অবলম্বন করে, আমরা জানি যে ওই যে পাশে লিখিয়েছিলাম আমি y equal to m x, y equal to m x plus c, অথবা আমরা আমরা যদি র্যান্ডম ছকে কেউ যদি আঁকি আঁকতে পারবো আমরা সরলরেখাগুলো। But most of the cases National University ইউনিভার্সিটিতে যে কোয়েশ্চেনগুলো আসে সেগুলো কিন্তু এরকম ইজি করে দেয় যাতে তুমি খুব ইজিলি গ্রাফটা আঁকতে পারো আর কি। এগুলো সাধারণত গ নম্বরে আসে না, খ নম্বরে আসবে, চার মার্কের জন্য একটা আসবে বা দুইটা আসতে পারে, এরকম আর কি। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাস ইনশাল্লাহ সিমপ্লেক্স মেথড ওয়ান নিয়ে কথা বলবো, তারপর সিমপ্লেক্স মেথড টু বা বিগ এম মেথড, এবং সিরিয়ালি সিমপ্লেক্স মেথড থ্রি, তারপর হচ্ছে ডুয়েল সিমপ্লেক্স মেথড ইত্যাদি নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।